হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা একটি খুবই ফ্যাসিনেটিং এবং ইন্টারেস্টিং একটি নাটক নিয়ে আলোচনা করতে চলেছি। এবং আজকের নাটকটি মূলত হচ্ছে যে ধনী গরিবের লড়াই। এবং ধনী গরিবের লড়াইয়ের ইতিমধ্যে সাতানব্বই এপিসোডটি চলে এসেছে এবং আটানব্বই এপিসোডে আসতে চলেছে। এবং আটানব্বই এপিসোডে কী কী কাহিনী হয়েছে এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের আপডেট ভিডিও। তো আপনারা যদি এই ধনী গরিবের লড়াই নাটকটিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে এই সকল ধরনের ভিডিও আপলোড করা হয় এবং আমাদের চ্যানেলের কারণে আপনারা নাটকগুলো আসলে দেখতে পারেন, কারণ আমরা আসলে আসল তথ্যগুলো জানাই এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানাই যাতে আপনারা নাটক নাটকটি নিখুঁতভাবে দেখতে পারেন এবং এর সম্পর্কে যেসব অগ্রিম যে তথ্যগুলো থাকে তো সেই তথ্যগুলো জানতে পারবেন। এবং বন্ধুরা, ভিডিওটি কিন্তু একদমই টেনে দেখবেন না, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এবং আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে আসলে যেসব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের দিব তো সেই ইনফরমেশনগুলো মিস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই জন্য বলবো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এবং চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক বেশি জনপ্রিয় একটি নাটক হচ্ছে ধনী গরিবের লড়াই এবং ইতিমধ্যে এর সাতানব্বই এপিসোডটি নাম্বার এপিসোডটি চলে এসেছে এবং আটানব্বই এপিসোডটি লোডিং আছে এবং এই এপিসোডটি আসতে চলেছে খুব দ্রুত। তো বন্ধুরা, এপিসোডটিতে আপনাদের কী মনে হয় কী ঘটতে যাচ্ছে? সূর্যের বিয়ে আসলে কার সাথে হতে যাচ্ছে? আপনার কী মনে হয় সুলতানের কি কোনো ক্ষতি হতে পারে, নাহলে মোড়ল বাড়িরা আসলে মিলেই হ্যাঁ সুলতানাদের ফ্যামিলিদের ক্ষতি করবে? আপনাদের কী মনে হয় ধনী গরিবের লড়াই আটানব্বই এপিসোডে কী কী হতে যাচ্ছে? তো বন্ধুরা, আমার তো মনে হয় আটানব্বই এপিসোডটি খুবই ধামাকাদার কাহিনী ঘটতে যাচ্ছে। এবং বন্ধুরা, আটানব্বই এপিসোডটি মূলত এই কলেজে এন্টারটেনমেন্টের যে ইউটিউব চ্যানেলটি আছে তো সেই ইউটিউব চ্যানেলটিতে আপলোড করা হয়। এর জন্য আপনারা অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে আপনারা নাটকগুলো দেখতে মিস করে যাবেন। তো বন্ধুরা, এই জন্য বলবো অবশ্যই এই কলের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই নাটকটি মূলত দুই দিন পরে দেওয়া হয় এবং এটি দুই দিন পর পর আসে। তো এটি মূলত পরশু দিন বিকাল সাড়ে তিনটের সময় আপলোড করা হবে এবং আপনারা সেই নাটকটি ইগল ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুরা।